আমি আপনাদের আজকে অনুষ্ঠান থেকে তিরিশ হাজার মানুষকে পরিষেবা পৌঁছে দিচ্ছি।
লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা বৃদ্ধি করা হবে, এমনটাই কিন্তু খবর। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটা অনেক বড় প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্যের, বিশেষ করে মহিলাদের জন্য। প্রচুর প্রচুর লক্ষ লক্ষ মহিলা কিন্তু উপকৃত হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী কি জানিয়েছেন এবং কবে থেকে সেই টাকা বৃদ্ধি করা হবে এবং কবে থেকে সেই টাকা পাবেন এবং আদৌ পাবেন কিনা, কি রয়েছে আপডেট এবং নতুন করে কি ঘোষণা করা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে, অত্যন্ত খুশির খবর। অবশ্যই ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। চলুন শুরু করি আজকের এই ব্রেকিং আপডেট। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর, আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এক্ষুনি, কেননা এই ধরনের গুরুত্বপূর্ণ জরুরি আপডেট, ব্রেকিং আপডেট সবার আগে কিন্তু আমরাই আপনার জন্য আমাদের চ্যানেলে প্রোভাইড করি। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। চলুন দেখে নেই, জেনে নেই আজকের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এই মুহূর্তে বড় ঘোষণা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের, কি জানানো হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে দেখুন। একেবারে সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খোলা মুক্ত মঞ্চ থেকে সরাসরি জানিয়ে দিয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে বড় ঘোষণা, বড় আপডেট। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প আপনারা জানেন পঁচিশ বছর বয়স থেকে ষাট বছরের মধ্যে মানুষ পেয়ে থাকে, অর্থাৎ যারা মহিলা তারাই কিন্তু পেয়ে থাকে। এবং এবার থেকে শুধু ষাট বছর নয়, যতদিন বাঁচবেন ততদিন পাবেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। আপনারা জানেন এতদিন পর্যন্ত যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়, পশ্চিমবঙ্গ রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী সেই টাকা প্রোভাইড করেন রাজ্য সরকারের পক্ষ থেকে, ফান্ড থেকে, এবং সেই টাকার অঙ্কটা হচ্ছে জেনারেল এবং ওবিসি তারা পায় এক হাজার টাকা এবং এসটি এসসি যারা তারা পায় প্রতি মাসে বারোশো টাকা করে। তবে এবার কি রয়েছে আপডেট, সেই টাকা কি বাড়তে চলেছে, কি রয়েছে আপডেট দেখুন। ক্ষমতায় আসার পর থেকেই রাজ্যের মানুষের কথা মাথায় রেখে একের পর এক অভিনব প্রকল্প নিয়ে এসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচন ভোটের সময়ও জনপ্রিয় এক প্রকল্পের ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। পরে রাজ্যবাসীকে দেওয়া কথা রেখে সামাজিক প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার চালু করেন মমতা। সেই থেকেই জনপ্রিয়তার শীর্ষে রয়েছে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। নতুন করে বলার কিছু নেই, সবাই আপনারা জানেন প্রতিটি পরিবারে কেউ না কেউ এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু পায় এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে বাংলার মহিলাদের হাতে কিছু অর্থ সাহায্য তুলে দেওয়া হয়। রাজ্যের পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা পান লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা। ষাট বছর বয়স হলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের প্রাপকরা বার্ধক্য ভাতার সুবিধা পেতে শুরু করেন। উল্লেখ্য, গত বছরই এই প্রকল্পের সুবিধাভোগীদের সংখ্যা বাড়ানোর এমন সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। আরও পঞ্চাশ হাজার বৃদ্ধ বৃদ্ধাদের এই প্রকল্পের সুবিধা দেওয়ার ঘোষণা করেছে রাজ্য সরকার। বর্তমানে এই প্রকল্পের আওতায় তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের মহিলারা মাসে বারোশো টাকা এবং সাধারণ সম্প্রদায় অর্থাৎ জেনারেল ক্যাটাগরি মহিলারা পান এক হাজার টাকা প্রতি মাসে। প্রতি মাসের শুরুতেই মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যায় ভাতার টাকা। তবে এবার শোনা যাচ্ছে লক্ষ্মীর ভান্ডারের অনুদান নাকি বারোশো টাকা থেকে বাড়িয়ে দু হাজার টাকা করা হবে। তাহলে কি নয়া বছর থেকেই বাড়তে চলেছে লক্ষ্মীর ভান্ডারের টাকার পরিমাণ?
যদি সত্যিই এমনটা হয় তাহলে লক্ষ লক্ষ পরিবার কিন্তু উপকৃত হবে। আসলে গত বছর বাজেটে লক্ষ্মীর ভান্ডারে বরাদ্দ বাড়ানো হয়েছিল আপনারা জানেন, এবং আগামী ফেব্রুয়ারি মাসে রাজ্য বাজেট পেশ করা হবে বিধানসভায়। সেই সময় ভাতার পরিমাণ বাড়ানো হয় কিনা সেই দিকে নজর থাকবে সকলের। এদিকে মঙ্গলবার মালদহের সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছে, দিন দিন আরো বাড়বে লক্ষ্মীর ভান্ডার, যতদিন বাঁচবেন ততদিন লক্ষ্মীর ভান্ডার পাবেন। এটা মা বোনেদের ভান্ডার, এই ভান্ডার উত্তরোত্তর বাড়তে থাকবে। মমতার এই ঘোষণার পরে আরো জোরালো হয়েছে জল্পনা। তো এবার আমি সেই ভিডিও ফুটেজ আপনার সঙ্গে শেয়ার করতে চলেছি, যে ফুটেজে রয়েছে পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরাসরি ঘোষণা, সরাসরি বক্তব্য। কি বলেছে দেখুন।
সবাইকে মিলে জগৎ। और लक्ष्मी भंडार जिसको अभी तक नहीं मिला, आप दुआरे सरकार में आवेदन कीजिए। और एक बात है, जिसको लक्ष्मी भंडार मिलते हैं जिंदगी भर मिलेंगे, आपको कोई नहीं रुकावट कर सकते हैं। वो हमने आइन कर दिया, पूरा जिंदगी भर जितना दिन মা বোনেরা আমার সম্পদ, ঘরের লক্ষ্মী, ঘরের সরস্বতী, ঘরের রুকসানা, ঘরের রেহানা, ঘরের পাঞ্জাবি, হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মে রহনা ভাই ভাই। মনে রাখবেন, সবাই মিলে সুন্দর করে নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিলেন, এক সাথ মে রহনা, একসাথে থাকবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আমি আপনাদের আজকে অনুষ্ঠান থেকে তিরিশ হাজার মানুষকে পরিষেবা পৌঁছে দিচ্ছি। আপনারা জানেন আমি যেটা বলি সেটা করি। লক্ষ্মীর ভাণ্ডার আরো অনেক মানুষ পেয়েছেন মা বোনেরা। লক্ষ্মীর ভাণ্ডার সিদ্ধান্ত হয়েছে এখন থেকে যিনি লক্ষ্মীর ভাণ্ডার পান সারা জীবন পাবেন। আপনাকে আর মনে করতে হবে না যে ষাট বছর পর্যন্ত আমি পাবো না, যতদিন বাঁচবেন ততদিন পাবেন, যতদিন থাকবেন ততদিন পাবেন। এ ভাণ্ডার আমার মা বোনের ভাণ্ডার উত্তরোত্তর বৃদ্ধি পাবে, লক্ষ্মীর ভাণ্ডার বাড়বে। সবাইকে মিলে জগৎ। और लक्ष्मी भंडार जिसको अभी तक नहीं मिला, आप दुआरे सरकार में आवेदन कीजिए। और एक बात है, जिसको लक्ष्मी भंडार मिलते हैं जिंदगी भर मिलेंगे, आपको कोई नहीं रुकावट कर सकते हैं। वो हमने आइन कर दिया, पूरा जिंदगी भर जितना दिन মা বোনেরা আমার সম্পদ, ঘরের লক্ষ্মী, ঘরের সরস্বতী, ঘরের রুকসানা, ঘরের রেহানা, ঘরের পাঞ্জাবি, হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মে রহনা ভাই ভাই। মনে রাখবেন, সবাই মিলে সুন্দর করে নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিলেন, এক সাথ মে রহনা, একসাথে থাকবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন।